এই লুঙ্গিটা হচ্ছে 5.5 হাতের লুঙ্গি, ভাইয়ের হাতে একটা আছে, আমার হাতে একটা আছে।
5.5 হাত লুঙ্গি
এগুলো থাকতেছে জাস্ট 295 টাকায়, 295 টাকায় ক্যাশ অন ডেলিভারি।
295 টাকায়,
এই মার দেওয়া লুঙ্গিগুলো পড়তেছে জাস্ট 320 টাকার ভিতরে। আমরা এগুলো দিচ্ছি জাস্ট 320 টাকায়।
320 টাকা, 320 টাকা। এটা 5.5 হাত, 5.5 হাত লুঙ্গি, লুঙ্গি
হ্যাঁ না, এটা 5.5 হাতের লুঙ্গি, সম্পূর্ণ 5.5 হাতের লুঙ্গি দিচ্ছি আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাত্র 320 টাকায়।
320 টাকা।
যে এখানে জাস্ট 450 টাকা করে পার পিস পড়বে, 450 টাকা করে। আর যদি চারটা নেন তাহলে পড়বে 1800 টাকা, এবং এটাতে ডেলিভারি চার্জ ফ্রি যদি কেউ প্যাকেজটা নেন।
এখন আমরা
এইখানে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো থাকতেছে জাস্ট 550 টাকায়।
আর এটা শিলি করা লুঙ্গি ভাই, শিলি করা
শিলি করা লুঙ্গি অনেকগুলো আছে, শিলি করা কিছু আছে, শিলি করা 5.5 হাতের লুঙ্গি, 100 100 কাউন্টারের কাপড়। এখন যে প্রোডাক্টগুলো আমাদের হাতে দেখতেছেন এগুলো 100% কটনে 100% কালার গ্যারান্টি, 650 টাকা, জাস্ট 650 টাকা ক্যাশ অন ডেলিভারিতে, কোনো অগ্রিম কোনো টাকার প্রয়োজন পড়বে না।
650 টাকা, 650 টাকা।
100 কাউন্টারের কাপড়, এই যে কাপড় দেখেন ভাই, কাপড় দেখতেছেন, একদম কাপড় একই কাপড়, দুইটা দুই কালারের ভিতরে আছে।
একই একই একই, দুইটা দুই কালারের ভিতরে আছে,
আর এগুলো পড়তেছে জাস্ট 750 টাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি।
750 টাকা,
আমাদের সেমি প্রিমিয়াম, এটা আমাদের সেমি প্রিমিয়াম, এগুলো থাকতেছে জাস্ট 999 টাকায়, 1000 টাকার ভিতরে দিচ্ছি।
999 টাকা। ফেব্রিক্সটা দেখবেন একটু কাইন্ডলি,
এই ফেব্রিক্সটা দেখবেন আর ডিজাইনগুলো দেখেন, যার যেটা পছন্দ। কোয়ালিটি যদি প্রিমিয়াম কোয়ালিটির কোনো লুঙ্গি ইউজ করে থাকেন তাহলে ওইটা বাদ দেন, আমাদের এখান থেকে একটা প্রোডাক্ট ইউজ করেন, জাস্ট পড়বে 1800 টাকায়।
প্রিমিয়াম কোয়ালিটি, একটা প্রোডাক্ট ইউজ করে দেখেন। আর
সালামু আলাইকুম। এখানে যে প্রোডাক্টগুলো দেখতেছেন প্রত্যেকটা কিন্তু থাকতেছে জাস্ট 295 টাকার ভিতরে। আর এগুলো থাকতেছে রোহিতপুরি লুঙ্গি, অরিজিনাল অথেন্টিক হ্যান্ডলুম, একদম হাতের তাঁতে বানানো, একদম প্রত্যেকটা থাকতেছে কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
রুহিতপুরের লুঙ্গি,
একটা একটা করে আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রচুর পরিমাণ কালার আছে।
আর আমাদের কাছে কালারও কিন্তু সেরকম সেরকম আছে।
আপনারা একটু প্রত্যেকটা প্রোডাক্ট আমি একটা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে।
একটু দেখবেন, একটু দেখবেন, স্ক্রিনশট দিবেন, একটু দেখবেন, স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দিবেন, যার যেটা পছন্দ সেটা কিন্তু স্ক্রিনশট দিবেন। এই যে লুঙ্গিটা দেখতেছেন, এই লুঙ্গিটা হচ্ছে 5.5 হাতের লুঙ্গি, ভাইয়ের হাতে একটা আছে, আমার হাতে একটা আছে।
5.5 হাত লুঙ্গি
এগুলো থাকতেছে জাস্ট 295 টাকায়, 295 টাকায় ক্যাশ অন ডেলিভারিতে, কোনো অগ্রিম টাকা নেই না আমরা।
295 টাকায়,
আমাদের এই লুঙ্গিগুলো যাচ্ছে বাংলাদেশের সব জায়গায়, বাংলাদেশের যে কোনো জেলায় আমরা এটা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। আর অরিজিনাল তাঁতের লুঙ্গি, এগুলা অরিজিনাল তাঁতের, একদম তাঁত থেকে কেটে আনা এই লুঙ্গিগুলা, এগুলা থাকতেছে 295 টাকা করে।
295 লুঙ্গি।
এগুলো আমি একটা একটা করে আপনাদেরকে কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন এবং ইনবক্সে যোগাযোগ করবেন। জি, আমি একটা একটা করে কালেকশন আপনাদেরকে দেখাই।
দেখেন শুধু খুব সুন্দর লুঙ্গি,
এই যে একটা কালার, স্ক্রিনশট দিবেন, জাস্ট 295 টাকা।
স্ক্রিনশট দিবেন।
এটা রেটও কিন্তু থাকতেছে জাস্ট 295।
295। দেখেন, এই যে দেখেন,
এখানে আমার হাতে যা দেখতেছেন সবই এগুলো মার ছাড়া, একদম মার ছাড়া 5.5 হাতের লুঙ্গি।
5.5 হাতি লুঙ্গি,
যে পাশে দেখাই দিচ্ছি আমি, এগুলো কিন্তু 5.5 হাতের, 6 হাতের লুঙ্গি না, 5.5 হাতের লুঙ্গি, এগুলো জাস্ট থাকছে 295 টাকা।
6 হাতি বলবো না, 5.5 হাতি লুঙ্গি 295।
কালেকশনের কোনো শেষ নেই, এখানে প্রচুর পরিমাণ কালেকশন আছে।
শেষ নাই আমাদের।
এগুলোর 8টা কোয়ালিটি আমাদের কাছে আছে।
এই দেখেন একটা, এই যে দেখেন, এটা সবচেয়ে ভাইরাল লুঙ্গি আমার হাতে যেটা, এটা সবচেয়ে ভাইরাল লুঙ্গি।
এই যে কালার দেখেন, এই যে একটা আমার হাতে ভাইরাল লুঙ্গি, এই যে কালারটা দেখতেছেন এটাও কিন্তু ভাইরাল লুঙ্গি, এটা খুব চলে আমাদের, এটা থাকতেছে।
চলে ফেব্রিক্সটা দেখেন, ফেব্রিক্সটা দেখেন,
আর এটা কিন্তু একদম কটন। আপনারা যারা বলেন যে 100% কটন কিনা, একদম 100% কটন, এটা সম্পূর্ণ কটন।
এক নম্বর কটন
যদি আপনাদের এটা বিশ্বাস না হয়, আপনার ডেলিভারি ম্যানের সাথে এইখানে কোনোটা কাটবেন, কেটে আমিও পারমিশন দিচ্ছি আপনাদেরকে, কেটে কাটার পরে এটাকে পুরাই দেখবেন যে এটা কটন না পলিস্টার, তাহলে বুঝতে পারবেন যে এটা কটন দিচ্ছি না পলিস্টার দিচ্ছি।
পলিস্টার, তাহলে বুঝতে পারবেন যে কটন পলিস্টার না পলিস্টার দিচ্ছি।
100% কটনের এটা প্রিমিয়াম কোয়ালিটির আমাদের এগুলো থাকতেছে।
100% কটন। রুহিতপুরি লুঙ্গি, রুহিতপুরি লুঙ্গি তাঁতের, হ্যাঁ,
রোহিতপুরি লুঙ্গি, সম্পূর্ণ রোহিতপুরি লুঙ্গি, ঢাকার ঐতিহ্যবাহী তাঁতের। আর কেউ যদি এখানে ভিজিট করতে চান অবশ্যই আসতে পারেন, কেরানীগঞ্জের রোহিতপুরে দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আইসা দেখে নিতে পারেন।
এখানে যা থাকতেছে এগুলো সব পড়তেছে 295 টাকার ভিতরে।
95 টাকা,
95 টাকা দেখান লাগবো। এখানে যে স্টকের লুঙ্গিগুলো দেখতেছেন এগুলো আবার মার দেওয়া, এই মার দেওয়া লুঙ্গিগুলো পড়তেছে জাস্ট 320 টাকার ভিতরে। আমরা এগুলো দিচ্ছি জাস্ট 320 টাকায়।
320 টাকা, 320 টাকায় ক্যাশ অন ডেলিভারিতে 320 টাকা।
কালেকশনগুলো একটু খেয়াল করেন, এই যে দেখেন ক্যাশ অন ডেলিভারিতে 320 টাকা, একদম একদম পিওর অরিজিনাল রোহিতপুরে তাঁতের লুঙ্গি, রোহিতপুরে তাঁতের লুঙ্গি।
জি জি জি, রোহিতপুরে তাঁতের লুঙ্গি 320 টাকা।
এই যে স্টকগুলো একটু খেয়াল করেন, স্ক্রিনশট দেন, যার যেটা পছন্দ, আমার হাতে আছে, ভাইয়ের হাতে আছে, যার যেটা পছন্দ।
স্ক্রিনশট দিবেন
আর প্রত্যেকটা কালেকশন কিন্তু আমি ভিডিওতে দেখাই দিই, আমাদের এখানে কি ডিজাইনের আছে সেই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন আমার এখানে থাকে।
যার যেটা পছন্দ থাকে। হ্যাঁ,
আপনার যেটা পছন্দ, এখানে দুইটা লুঙ্গি আছে, এই যে দেখেন। আর এটা কিন্তু ভাইরাল, আমাদের এই 320-এর ভিতরে ভাইরাল একটা কালেকশন এটা।
বাইরে এটা আমরা কিন্তু 6 হাত বলবো না, এটা 5.5 হাত, 5.5 হাত লুঙ্গি, লুঙ্গি
এটা হচ্ছে 6 হাত না, এটা 5.5 হাতের লুঙ্গি, সম্পূর্ণ 5.5 হাতের লুঙ্গি দিচ্ছি আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাত্র 320 টাকায়।
320 টাকা।
যে এখানে যার যেটা পছন্দ আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন এবং আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। রোহিতপুরের লুঙ্গি, একদম হ্যান্ডলুমের লুঙ্গি এবং 100% কালার গ্যারান্টি থাকছে এগুলা।
এই যে একটা দেখেন, দেখেন এটা ফেব্রিক্সটা দেখেন, নাইলে
এগুলা কিন্তু 100% কালার গ্যারান্টি থাকছে আপনাদের। এগুলা যা দেখতেছেন এখানে,
এটা কিন্তু অরিজিনাল কটন, কটন কিন্তু 100% কটন।
জি 100% কটন। এখানে প্রত্যেকটা প্রোডাক্ট থাকছে 100% কটনের ভিতরে রোহিতপুরের লুঙ্গি, এবং এগুলা দিচ্ছি জাস্ট 320 টাকায়। এখানে প্রত্যেকটা প্রোডাক্ট থাকতেছে জাস্ট 320 টাকায়।
320 টাকা, 320 টাকা।
কালেকশনের কোনো শেষ নাই, জাস্ট স্ক্রিনশট দেন।
শুধু স্ক্রিনশট দিবেন।
আর এই প্রোডাক্টগুলো দেখেন, একটার পর একটা আমি দেখাচ্ছি, কোনো সমস্যা নেই। এই যে দেখেন, জি এই যে এখানে দুইটা দেখেন, আমার হাতে দুইটা আছে।
ফেব্রিক্সটাও দেখেন,
এখানে যে দুইটা দেখতেছেন এটাও কিন্তু 320 টাকা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। এই যে দেখেন, জাস্ট স্ক্রিনশট দেন।
শুধু স্ক্রিনশট দিবেন,
কালারফুল প্রোডাক্টের কোনো শেষ নাই, 320-এর আমাদের কালারফুল প্রোডাক্টের কোনো শেষ নাই।
শেষ নাই, শেষ নাই।
প্রায় 200 কোয়ালিটির লুঙ্গি আমাদের কাছে আছে। 350 টাকার লুঙ্গি, 5.5 হাতের লুঙ্গি, প্রত্যেকটা থাকে 5.5, জাস্ট 5.5 হাত, প্রত্যেকটা থাকে 5.5 হাত, একদম 5.5 হাতের লুঙ্গি।
5.5 হাত, 5 হাত, 6 হাত বলছি না, 5.5 হাত।
এই যে দেখেন হাইটটা দেখতেছেন, আমি 6 ফিটের একটা লোক, তার এইখানে পরে।
এই যে দেখেন, হাইট দেখেন,
এই যে ভাইরাল কালেকশন, এটা ব্ল্যাকের ভিতরে, এর আগে যেটা ছিল ব্লু, এটা ব্ল্যাক। প্রচুর কালেকশন কিন্তু আমাদের আছে। এই যে রেডের ভিতরে একটা কালেকশন আছে, এই যে দেখেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন, এখানে স্ক্রিনশট দেন।
এই দেখেন, এই দেখেন, শুধু স্ক্রিনশট দেন
স্ক্রিনশট দিলে পরে আমরা ইনবক্স করেন, নিচে ইনবক্সে যোগাযোগ করেন।
আর হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করেন।
ইনবক্সে যোগাযোগ করলে পরে আমরা নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিলে পরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। এগুলো প্রত্যেকটা পড়তেছে জাস্ট 320 টাকা। রোহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি,
320 টাকা, 320 টাকা। ফেব্রিক্সটা দেখেন,
রোহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি। এই যে দেখেন কোয়ালিটিটা দেখলে পরে বুঝতে পারবেন, কাপড় কিন্তু তেমন পাতলা না, এটা কিন্তু পাতলা বলতে পারবেন না।
খুব ভালো কালেকশন
এই যে ব্ল্যাক, যাদের ব্ল্যাকের ভিতরে পছন্দ তাদের জন্য এটা। দেখেন কালারটা একটু দেখেন, স্ক্রিনশট দেন, যার যেটা পছন্দ 320 টাকা, যার যেটা পছন্দ ইনবক্স করেন, ইনবক্স করেন, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করেন।
দেখেন। হ্যাঁ, 320 টাকা। স্ক্রিনশট দেন, ইনবক্স করেন, স্ক্রিনশট দেন, ইনবক্স করেন।
এই যে কোয়ালিটিফুল প্রোডাক্ট, এগুলো থাকতেছে জাস্ট 320 টাকায় 5.5 হাতের লুঙ্গি, জাস্ট 320 টাকায়।
5.5 হাতের লুঙ্গি 320 টাকা।
এই যে কালারফুল লুঙ্গি একদম, যার যেটা পছন্দ। এগুলো থাকতেছে 320 টাকায় রোহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি। এগুলো কিন্তু ঢাকার ঐতিহ্যবাহী রোহিতপুরের তাঁতের লুঙ্গি।
তাঁতের লুঙ্গি, হ্যাঁ।
আর এই আমি আজকে আপনাদেরকে যে ভিডিওটা প্রথমে দেখাইছি, এটা কিন্তু আমাদের তাঁতে যে বোনা হয়, বোনার ভিডিওটা আমরা যে সেটা পরে কইতেছি।
জি জি জি, রোহিতপুরে তাঁতের লুঙ্গি 320 টাকা।
রোহিতপুরের তাঁতের লুঙ্গি, এই যে স্টকগুলো একটু খেয়াল করেন, স্ক্রিনশট দেন, যার যেটা পছন্দ, আমার হাতে আছে, ভাইয়ের হাতে আছে, যার যেটা পছন্দ।
স্ক্রিনশট দিবেন,
আর প্রত্যেকটা কালেকশন কিন্তু আমি ভিডিওতে দেখাই দিই।
যার যেটা পছন্দ
আমাদের এখানে কি ডিজাইনের আছে সেই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন আমার এখানে থাকে।
থাকে। হ্যাঁ,
আপনার যেটা পছন্দ, এখানে দুইটা লুঙ্গি আছে, এই যে দেখেন। আর এটা কিন্তু ভাইরাল, আমাদের এই 320-এর ভিতরে ভাইরাল একটা কালেকশন এটা।
ভাইরাল। এটা আমরা কিন্তু 6 হাত বলবো না, এটা 5.5 হাত, 5.5 হাত লুঙ্গি, লুঙ্গি
এইটা হচ্ছে 6 হাত না, এটা 5.5 হাতের লুঙ্গি, সম্পূর্ণ 5.5 হাতের লুঙ্গি দিচ্ছি আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাত্র 320 টাকায়।
320 টাকা।
যে এখানে যার যেটা পছন্দ আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন এবং আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। রোহিতপুরের লুঙ্গি, একদম হ্যান্ডলুমের লুঙ্গি এবং 100% কাল এখানে
এই যে একটা দেখেন, কিন্তু অরিজিনাল কটন, কটন কিন্তু 100% কটন,
জি 100% কটন। এখানে প্রত্যেকটা প্রোডাক্ট থাকছে 100% কটনের ভিতরে রোহিতপুরের লুঙ্গি, এবং এগুলো দিচ্ছি জাস্ট 320 টাকায়। এখানে প্রত্যেকটা প্রোডাক্ট থাকতেছে জাস্ট 320 টাকায়।
320 টাকা, 320 টাকা।
কালেকশনের কোনো শেষ নাই, জাস্ট স্ক্রিনশট দেন।
শুধু স্ক্রিনশট দিবেন,
আর এই প্রোডাক্টগুলো দেখেন, একটার পর একটা আমি দেখাচ্ছি, কোনো সমস্যা নেই। এই যে আমার হাতে দুইটা আছে, এখানে যে দুইটা দেখতেছেন এটাও কিন্তু 320 টাকায়, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। এই যে দেখেন, জাস্ট স্ক্রিনশট দেন।
শুধু স্ক্রিনশট দিবেন,
কালারফুল প্রোডাক্টের কোনো শেষ নাই, 320-এর আমাদের কালারফুল প্রোডাক্টের কোনো শেষ নাই।
শেষ নাই, শেষ নাই।
প্রায় 200 কোয়ালিটির লুঙ্গি আমাদের কাছে আছে। 350 টাকার লুঙ্গি, 5.5 হাতের লুঙ্গি, এগুলো প্রত্যেকটা থাকছে 5.5, জাস্ট 5.5 হাত, প্রত্যেকটা থাকে 5.5 হাত, একদম 5.5 হাতের লুঙ্গি।
5.5 হাত, 5 হাত, 6 হাত বলছি না, 5.5 হাত।
এই যে দেখেন হাইটটা দেখতেছেন, আমি 6 ফিটের একটা লোক, তার এইখানে পরে।
এই যে দেখেন, হাইট দেখেন,
এই যে ভাইরাল কালেকশন, এটা ব্ল্যাকের ভিতরে, এর আগে যেটা ছিল ব্লু, এটা ব্ল্যাক। প্রচুর কালেকশন কিন্তু আমাদের আছে। এই যে রেডের ভিতরে একটা কালেকশন আছে, এই যে দেখেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন, এখানে স্ক্রিনশট দেন।
এই দেখেন, এই দেখেন, শুধু স্ক্রিনশট দেন
স্ক্রিনশট দিলে পরে আমরা ইনবক্স করেন, নিচে ইনবক্সে যোগাযোগ করেন।
আর হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করেন।
ইনবক্সে যোগাযোগ করলে পরে আমরা নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিলে পরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। এগুলো প্রত্যেকটা পড়তেছে জাস্ট 320 টাকা। রোহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি,
320 টাকা, 320 টাকা। ফেব্রিক্সটা দেখেন,
রোহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি। এই যে দেখেন কোয়ালিটিটা দেখলে পরে বুঝতে পারবেন, কাপড় কিন্তু তেমন পাতলা না, এটা কিন্তু পাতলা বলতে পারবেন না। তাঁতের লুঙ্গি জাস্ট 320 টাকায়।
5.5 হাতের লুঙ্গি 320 টাকা।
এই যে কালারফুল লুঙ্গি একদম, যার যেটা পছন্দ। এগুলো থাকতেছে 320 টাকা, রোহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি। এগুলো কিন্তু ঢাকার ঐতিহ্যবাহী রোহিতপুরের তাঁতের লুঙ্গি।
তাঁতের লুঙ্গি, হ্যাঁ।
আর এইখানে যে আমার হাতে যে প্রোডাক্টগুলো দেখতেছেন, এই চারটার একটা প্যাকেজ। এইখানে যে কালারগুলো দেখতেছেন, এই যে চারটার একটা প্যাকেজ, এইখানে অরিজিনাল রোহিতপুরের তাঁতের লুঙ্গি, এগুলো দিচ্ছি জাস্ট 450 টাকা করে, পার পিস পড়বে 450 টাকা করে। আর যদি চারটা নেন তাহলে পড়বে 1800 টাকা, এবং এটাতে ডেলিভারি চার্জ ফ্রি যদি কেউ প্যাকেজটা নেন। 4 পিসের নিচে নিলে কিন্তু আমি দিতে পারবো না,
চারটা নিলে পরে প্যাকেজ, মানে ডেলিভারি ফ্রি, delivery charge free.
ডেলিভারি ফ্রি। আমি একটা একটা করে লুঙ্গি আপনাদেরকে দেখাই। এই দেখেন লুঙ্গি, এইটা যদি নেন আপনি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই দেখেন আমার হাতে আছে, এখানে লুঙ্গি দেখেন,
এটা চারটা নিলে পরে, এটা কিন্তু 4 পিস নিলে পরে। এই যে দেখেন কালারগুলো, অথেন্টিক ভাইরাল কালেকশন, এটা আমাদের অথেন্টিক অরিজিনাল রোহিতপুরের লুঙ্গি, এগুলা সম্পূর্ণ হাতে তাঁতে বানানো।
4 পিস নিলে পরে, হ্যাঁ, ভাইরাল কালেকশন, হ্যাঁ,
একটা একটা করে কালার আমি দেখাচ্ছি, একটু খেয়াল করেন। এই যে দেখেন, এই যে একটা viral collection, viral collection.
এই যে দেখেন viral Collection, হ্যাঁ
এগুলো পড়তেছে জাস্ট 450 টাকার ভিতরে।
450 টাকার ভিতরে।
450 টাকায় আমরা হোম ডেলিভারি দিচ্ছি আপনাদেরকে, ক্যাশ অন ডেলিভারিতে।
পছন্দ হলে ইনবক্স করেন, পছন্দ হলে ইনবক্স করেন।
পছন্দ হলে ইনবক্স করেন, স্ক্রিনশট দেন এবং ইনবক্স করেন। প্রত্যেকটা কালার কিন্তু আমি এখানে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন কালার, এখানে একটা জলপাই কালার আছে, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। প্রচুর কালেকশন আছে এটাতে।
অলিভ কালার, অলিভ কালার খুব সুন্দর, অলিভ কালার সুন্দর,
জি অলিভ কালার, এই যে একটা দেখেন, একটা ফেরোজা কালারের ভিতরে খুব সুন্দর একটা কালার, বেগুনি কালার, খুব সুন্দর কালার। এই যে একটা রেইনবো কালার, মানে অনেকগুলো কালার এখানে মিক্স করা। এই কোয়ালিটির অনেক প্রায় 8টা টাইপের আমাদের এই লুঙ্গি আছে। এগুলো পড়তেছে যা 450 টাকার ভিতরে।
450 টাকা।
এখন যে প্রোডাক্টগুলো দেখাবো প্রত্যেকটাই 450 করে। এই যে দেখেন ফুল হোয়াইট,
আর এখানে কিন্তু চারটা প্রোডাক্ট কিনলে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ফুল হোয়াইট, জি 450 টাকার যে লুঙ্গিগুলো চারটা কিনলে পরে 1800 টাকার ভিতরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিব এবং হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
চারটা লুঙ্গি কিনলে হোম ডেলিভারি ফ্রি। এই যে দেখেন সম্পূর্ণ ফ্রি,
এই যে দেখেন, এটা থাকতেছে 6 হাতের লুঙ্গি, প্রত্যেকটা কিন্তু 6 হাতের লুঙ্গিগুলো থাকতেছে জাস্ট 450 টাকায়, জাস্ট 450 টাকায়।
450 টাকা। হ্যাঁ 450 টাকা লুঙ্গিগুলি দেখেন এবং এর ফেব্রিক্সগুলো দেখেন, দেখেন খুব সুন্দর, খুব সুন্দর।
এই যে দেখেন 450 টাকা। ফ্যাব্রিক্সগুলো দেখেন, কালার দেখেন, যার যেটা পছন্দ ইনবক্স করেন এবং স্ক্রিনশট দিয়ে ইনবক্স করেন।
ইনবক্স করেন, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করেন। হ্যাঁ
এই যে দেখেন স্ক্রিনশট দেন এবং অরিজিনাল রোহিতপুরের লুঙ্গি, এগুলো অরিজিনাল রোহিতপুরের লুঙ্গি, প্লে কাট লুঙ্গি।
রোহিতপুরের লুঙ্গি, হ্যাঁ
এই যে দেখেন, এটা হোয়াইটের ভিতরে গ্রিন, হোয়াইটের ভিতরে গ্রিন পাইরের, এটাও থাকতেছে জাস্ট 450 টাকা।
জি, সাদা লুঙ্গি অনেকের পছন্দ, সাদা লুঙ্গি অনেকের পছন্দ, স্ক্রিনশট দেন, প্রচুর কালেকশন আছে।
এই সাদা লুঙ্গিগুলো কিন্তু আছে আমাদের, প্রচুর কালেকশন আছে আমাদের। এই যে দেখেন গ্রামীণ চেকের ভিতরে ভ্যারাইটিস কালার, এটা থাকতে 450 টাকার ভিতরে।
450 টাকা করে, 450 টাকা করে।
প্রত্যেকটা কিন্তু এখন যা দেখাচ্ছি সব 6 হাতের, কোনটা 5.5 হাতের না, এটা 6 হাতের লুঙ্গি। এই যে দেখেন কালার, সাদা লুঙ্গি,
এই দেখেন, এই দেখেন সাদা লুঙ্গি, সাদা লুঙ্গি অনেকের পছন্দ, যাদের পছন্দ স্ক্রিনশট দেন।
এগুলো থাকবে জাস্ট 450 টাকা। ইনবক্স করেন, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করেন।
খুব খুব ভালো, খুব ভালো। আপনারা দেখতে চান এটার ফেব্রিক্সটা, মানে দেখেন কিছুই দেখা যাচ্ছে না, খুব মানে খুবই 80 কাউন্টারের লুঙ্গি, খুব সুন্দর লুঙ্গি।
এই যে গ্রামীণ চেক, অনেকে বলেন যে ভাই গ্রামীণ চেকের ভিতরে আমাদের দরকার, তাদের জন্য এই কালেকশনগুলো আমরা রাখছি। এই যে গ্রামীণ চেকের দেখেন, এই যে লুঙ্গি, খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এর ভিতরে আছে।
দেখেন আরেকটা লুঙ্গি, খুব সুন্দর একটা লুঙ্গি। এই লুঙ্গিটার এটা দেখেন, এই লুঙ্গিটা কিন্তু ভাইরাল, মানে মানে ভাইরাল লুঙ্গি,
এগুলো পড়তেছে জাস্ট 450 টাকায়, 450 টাকায় আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায়।
450 টাকায় ভাইরাল লুঙ্গি, আমাদের ইয়ের ভাইরাল লুঙ্গি।
এই যে দেখেন, এই যে একটা কালেকশন,
দেখেন একটু ফেব্রিক্সটা দেখেন, একটু ফেব্রিক্সটা দেখছেন, খুব সুন্দর, খুব সুন্দর লুঙ্গি,
এগুলো থাকতেছে অরিজিনাল রোহিতপুরের, কেরানীগঞ্জের, ঢাকার কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী তাঁতের লুঙ্গি। এগুলো আমাদের এখানে একটা ঐতিহ্যবাহী মানে ঐতিহ্য আছে, এটা তাঁতের, এই তাঁতের লুঙ্গিগুলো হচ্ছে এগুলা।
ঐতিহ্যবাহী তাঁতের লুঙ্গি। হ্যাঁ তাঁতের। আমাদের এখানকার ফেব্রিক্সটা কোথাও কোথাও হয় না, রুহিতপুরে আমাদের কোথাও।
এইটা অরিজিনাল রোহিতপুরের যে ফেব্রিক্স, এটা কোথাও পাবেন।
এখন আমরা
এইখানে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো থাকতেছে জাস্ট 550 টাকায়।
আর এটা শিলি করা লুঙ্গি ভাই, শিলি করা,
শিলি করা লুঙ্গি অনেকগুলো আছে, শিলি করা কিছু আছে, শিলি করা 5.5 হাতের লুঙ্গি, 100 100 কাউন্টারের কাপড়। এই দেখেন শিলি করা লুঙ্গি, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন।
জি ভাই শিলি করা লুঙ্গি, শিলি করা, যেটা শিলি করে লেখাই থাকবে।
এই যে দেখেন কালার দেখেন ভাই, কালার দেখেন, একদম কালার দেখেন, এগুলো 100 100 কাউন্টারের কাপড়, 100 100 কাউন্টারের কাপড়।
জি
এই যে দেখেন শিলি করা লুঙ্গি, রোহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি, একদম রোহিতপুরে আমাদের ঢাকার ঐতিহ্যবাহী রোহিতপুরের তাঁতের লুঙ্গি, এই যে অরিজিনাল তাঁতের লুঙ্গি।
খুব সুন্দর ভাই, খুব সুন্দর শিলি করা লুঙ্গি।
আমাদের রোহিতপুরের একটা নাম আছে, ব্র্যান্ড বলা চলে।
জি
এই যে দেখেন অরিজিনাল রোহিতপুরে কেউ দিতে পারে না, জাস্ট আমরাই দিতে পারি এই অরিজিনাল রোহিতপুরিটা।
জি আমি এটা ফেব্রিক্সটা দেখাচ্ছি। এটা কিন্তু কি মানে খুবই ভালো লুঙ্গি, খুবই কাপড়টা খুবই ভালো, 100 কাউন্টারের লুঙ্গি।
এই যে কালার দেখেন, কালার দেখেন। আর এই লুঙ্গিটা কিন্তু সম্পূর্ণ সেলাই করা, এটা থাকতেছে জাস্ট 550 টাকার ভিতরে।
এটা কিন্তু 5.5 হাত, ৫.৫ হাত, খুব সুন্দর কালার আছে।
এই যে দেখেন কালার, কালার দেখেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়েই আপনি ইনবক্সে যোগাযোগ করেন। এগুলো থাকতেছে সবগুলো ৫.৫ হাতের লুঙ্গি। এই যে কালার দেখেন,
এই দেখেন আমার হাতে একটা ভাইরাল লুঙ্গি, ভাইরাল লুঙ্গি, খুব সুন্দর লুঙ্গি।
এই যে মুরব্বীদের লুঙ্গি, যাদের আমাদের 40-র উপরে বয়স আছে, আমরা কিন্তু এই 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 ডিজাইনটা খুবই পছন্দ করি।
এই দেখেন, এই দেখেন, এই একটা লুঙ্গি, খুবই আকর্ষণীয় একটা লুঙ্গি।
এই যে একটা লুঙ্গি, এটা খুবই খুবই আকর্ষণীয় একটা লুঙ্গি। এই যে দেখেন ৫৫০ টাকা, ৫৫০ টাকা এগুলো থাকতেছে যা ৫৫০ টাকার ভিতরে। হোয়াইটের ভিতরে যাদের পছন্দ, এই যে হোয়াইটের ভিতরে দুইটা কালেকশনই হোয়াইটের ভিতরে একটু দেখেন, এটা কিন্তু রেইনবো কালার, এটা রেইনবো কালার থাকতেছে, আর এটা থাকতেছে হোয়াইটের ভিতরে গ্রিন চেক,
এই দেখেন একটা সুন্দর, খুবই সুন্দর হোয়াইটের ভিতরে, হোয়াইটের ভিতরে, হ্যাঁ রেইনবো কালার, হ্যাঁ হোয়াইটের ভিতরে, হ্যাঁ ৫৫০ টাকা।
৫৫০ টাকা। এই যে হোয়াইট, যাদের হোয়াইটের পছন্দ, এই যে হোয়াইটের কোনো শেষ নাই, যাদের পছন্দ এগুলো জাস্ট ইনবক্স করেন, স্ক্রিনশট দেন এবং ইনবক্স করেন।
ইনবক্সে যোগাযোগ করেন, ইনবক্স। এই দেখেন হোয়াইট নিউ কালেকশন, একটা ভাইরাল একটা কালেকশন, খুব সুন্দর,
এই কালেকশন, এর নিউ কালেকশন, একদম ভাইরাল একটা কালেকশন, এই দুইটাই নিউ কালেকশন, খুব সুন্দর একটা। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি এগুলো, জাস্ট বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি home delivery Charge ৮০ টাকা ঢাকার ভিতরে, ঢাকার বাইরে ১৩০ টাকা।
যে কোনো জায়গায় cash on delivery. আর এইসব প্রোডাক্ট তিনটা নিলে হোম ডেলিভারি ফ্রি।
তিনটা নিলে হোম ডেলিভারি ফ্রি।
তিনটা
এখন যে প্রোডাক্টগুলো আমাদের হাতে দেখতেছেন এগুলো 100% কটনে 100% কালার গ্যারান্টি, ৬৫০ টাকা, জাস্ট ৬৫০ টাকা ক্যাশ অন ডেলিভারিতে, কোনো অগ্রিম কোনো টাকার প্রয়োজন পড়বে না।
৬৫০ টাকা, ৬৫০ টাকা।
একটু কালারগুলো খেয়াল করেন, আর যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন, স্ক্রিনে দেখানো নাম্বারে ইনবক্স করেন।
শুধু শুধু আমরা ফেব্রিক্সটাও দেখাবো।
এই যে দেখেন,
দেখেন ৬৫০ টাকায় আমরা কি লুঙ্গি দিচ্ছি,
এই যে ৬৫০ টাকা, 100% কটন, একদম 100% কটন, কোনো ধরনের কটন ছাড়া আমাদের যে কোনো প্রোডাক্টই হোক, ২৯৫ হোক, ৬৫০ হোক, কটন ছাড়া কোনো প্রোডাক্ট আমরা বিক্রি করি না।
কটন ছাড়া নাই। ৫.৫ হাত লুঙ্গি,
৬.৫ হাত, ৬ হাতে গুলো, ৬ হাতের লুঙ্গি, জাস্ট ৬৫০ টাকা, জাস্ট ৬৫০ টাকা।
৬ হাতের লুঙ্গি ৬৫০ টাকা।
এই যে দেখেন, জাস্ট ৬৫০ টাকা, এই যে ৬৫০। এখানে অফুরন্ত কালেকশন আছে।
এই দেখেন একটা কালার, এই কালার দেখেন ৬৫০ টাকা।
এই যে কালার দেখেন, এই কালারগুলো থাকছে জাস্ট ৬৫০ টাকার ভিতরে। বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি আমরা, ইনবক্সে যোগাযোগ করেন।
স্ক্রিনশট দেন, ইনবক্সে যোগাযোগ করুন।
এই যে কালার, যার যেটা পছন্দ এগুলো দেখতে পারেন, কোনো সমস্যা নেই।
এই যে কালার দেখেন, এই দেখেন ব্ল্যাকের ভিতর, কালোর ভিতরে, এই যে অনেকে এইসব পছন্দ করেন।
এই যে হোয়াইট, যাদের ভিতরে হোয়াইট কালারের পছন্দ, এই যে এই কাপড়টা একটু দেখাবো আমি, একটা একটু ভালো করে দেখেন। কাপড় একবার পরলে পরে বুঝতে পারবেন এটা কি ধরনের কাপড়, কি দিচ্ছি আমরা।
কি ধরনের কাপড়, হ্যাঁ
এটা অরিজিনাল অথেন্টিক, একদম রোহিতপুরের অরিজিনাল হাতে তাতে বানানো দিচ্ছি যা ৬৫০ টাকায়, ৬ হাতের লুঙ্গি ৬৫০ টাকায়, যা ৬৫০ টাকায়।
অথেন্টিক রুহিতপুরের ৬৫০ টাকা, ৬৫০ টাকা,
এই যে দেখেন ৬৫০, এই যে ৬৫০ টাকা। এখানে যা দেখতেছেন এগুলো প্রত্যেকটা থাকতেছে।
৬৫০ টাকা। শুধু কালারটা শুধু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন,
আপনি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন, আর এই প্রোডাক্ট হাতে বসে ঘরে বসে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ঘরে বসে পেয়ে যাবেন।
এগুলো প্রত্যেকটা থাকতেছে যা ৬৫০ টাকার ভিতরে। এই যে দেখেন গ্রিন কালারের ভিতরে কালেকশনের কোনো শেষ নাই।
দেখেন যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন।
এই যে কালার দেখেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন। এগুলো থাকতেছে জাস্ট ৬৫০ টাকার ভিতরে অরিজিনাল রোহিতপুরের লুঙ্গি, একদম 100% কালার গ্যারান্টি থাকবে, 100% কালার গ্যারান্টি।
রোহিতপুরের লুঙ্গি, হ্যাঁ
কোনো ধরনের কালার উঠলে সাথে সাথে ফেরত দিয়ে দিবেন এবং ক্যাশব্যাক থাকবে, একদম যে টাকাটা কিনছেন সেই টাকায় ক্যাশব্যাক দিব।
জি জি জি,
এই যে ৬৫০, যার যেটা 100 কাউন্টারের কাপড়। এই যে কাপড় দেখেন ভাই, কাপড় দেখতেছেন, একদম কাপড় একই কাপড়, দুইটা দুই কালারের ভিতরে আছে।
একই একই একই, দুইটা দুই কালারের ভিতরে আছে।
আর এগুলো পড়তেছে জাস্ট 750 টাকার ভিতরে, ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি।
750 টাকা।
এবং এই প্রোডাক্টগুলো
দুইটা লুঙ্গি যদি কেউ নেন, দুইটা লুঙ্গি নিলে delivery Charge free.
delivery charge free. এইখানে 700 টাকার উপরে যে প্রোডাক্টগুলো আছে, দুইটা লুঙ্গি নিলেই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
দুইটা লুঙ্গি নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
এই যে দেখেন, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এগুলো থাকতেছে জাস্ট 750 টাকার ভিতরে।
750 টাকা।
এখানে চারটা প্রোডাক্ট আমাদের কাছে আছে, এই চারটা প্রোডাক্ট একটু দেখেন। এই যে চারটা আমরা সিগনেচার আইটেম, এগুলো আমরা এই চারটার বেশি আমরা এটা সেল করে থাকি না। এটাতে প্রচুর কালেকশন আছে আমাদের, একটা আমাদের 24 পিস করে থাকে। এই যে দেখেন, দেখতেছেন, এগুলো কিন্তু একদম অথেন্টিক হাতের তাঁতে বানানো প্রিমিয়াম কোয়ালিটি।
শুধু দেখবেন, শুধু প্রিমিয়াম কোয়ালিটি, তাতে বানানো প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
আমাদের সেমি প্রিমিয়াম, এটা আমাদের সেমি প্রিমিয়াম। এগুলো থাকতেছে জাস্ট 999 টাকায়, 1000 টাকার ভিতরে দিচ্ছি।
999 টাকা। ফেব্রিক্সটা দেখবেন একটু কাইন্ডলি,
এই ফেব্রিক্সটা দেখবেন আর ডিজাইনগুলো দেখেন, যার যেটা পছন্দ একবার ব্যবহার করেন। সবাই কি করে একটা জিনিস খেয়াল করে, সবসময় কম দামি লুঙ্গি ইউজ করতে চায়। একবার দামি লুঙ্গি ব্যবহার করে দেখেন, দেখেন প্রোডাক্টটা কি।
দামি লুঙ্গি একবার ব্যবহার করে দেখেন।
জি,
আপনি একটা লুঙ্গি চারটা লুঙ্গি সমান হবে, চারটা লুঙ্গির কাল সমান হবে।
এই যে লুঙ্গিটা দেখতেছেন, এইখানে যে লুঙ্গিগুলো দেখতেছেন, এই কালেকশনগুলো থাকতেছে জাস্ট 999 টাকা।
9 Premium quality.
যদি প্রিমিয়াম কোয়ালিটির কোনো লুঙ্গি ইউজ করে থাকেন তাহলে ওইটা বাদ দেন, আমাদের এখান থেকে একটা প্রোডাক্ট ইউজ করেন, জাস্ট পড়বে 1800 টাকা।
একটা প্রোডাক্ট ইউজ করে দেখেন 1800 টাকা।
এমনিতেই দাম রাখতেছি না, এই প্রোডাক্টগুলো থাকতেছে একদম অরিজিনাল অথেন্টিক রোহিতপুরের তাঁতে লুঙ্গি। আর এই যে লুঙ্গিগুলো দেখতেছেন, এইগুলো কোথা থেকে সংরক্ষণ করি এটার ভিডিও আপনাদের থাকবে, একদম তাঁতের যে ভিডিওটা সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই দেখেন, এগুলা থাকতেছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন এবং স্ক্রিনে দেখানো নাম্বারে ইনবক্স করেন।
দেখেন দেখেন ফেব্রিক্সটা দেখেন, স্ক্রিনশট দেন। 1800 টাকার লুঙ্গি,
জাস্ট 1800 টাকায় পার পিস থাকতেছে 1800 টাকার ভিতরে, যার যেটা পছন্দ।
1800 টাকার লুঙ্গি
আর এটাগুলো একটা নিলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি, দামি লুঙ্গি একটা নিলে delivery charge free থাকবে ইনশাল্লাহ।
একটা নিলে delivery charge free,
এইগুলো থাকতেছে জাস্ট 1800 টাকার ভিতরে এবং ক্যাশ অন ডেলিভারিতে অগ্রিম কোনো টাকা আমরা নিয়ে থাকি না।
1800 টাকার ভিতরে।
আর দেখে দিব না, বাধ্য হয়েছে ভাইয়া, শেষ করে দাও
এই একটা লুঙ্গি,
মুন্দা।
ওইটা দেখাইব না।